মহেশতলায় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে মহেশতলার 35 নম্বর ওয়ার্ডের 14 নম্বর রেলগেট থেকে শুরু হয় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। 14 নম্বর রেলগেট থেকে শ্যামপুর হয়ে বজবজ ট্রাঙ্ক রোড ধরে সারেঙ্গাবাদ পর্যন্ত চলে এই প্রতিবাদ মিছিল। মিছিলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, rgm.news।
ভারতবর্ষে প্রায় যা মানুষ বাইরে যাওয়ার জন্য আবেদন করছে, তারা ভারতবর্ষের ভোটার কার্ড বাতিল করছে, তাতে আমাদের ভাববার বিষয় যে ভারতে মানুষ থাকতে চাইছেন না। এমন এক অবস্থা যেখানে ঝামেলা, একটা ধর্মের সাথে আরেকটা ধর্মের ঝামেলা লাগিয়ে দিয়ে সেই ঝামেলা থেকে যাতে মানুষ সেই ঝামেলা নিয়ে মেতে থাকে, আর তারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একের পর এক জানি বাড়াতে থাকে। তার মধ্যে 900টা ওষুধ, একবারে 900টা ওষুধের দাম, কোনোটা ওষুধে 10%, 20%, 40% পর্যন্ত দাম বৃদ্ধি করেছে। এটা উচিত নয়। একের পর এক বিল আনছে, যে বিলগুলোর কোনো কার্যকারিতা নয়, সে বিলগুলো দেখা যাচ্ছে পড়ে থাকছে। সেই বিলগুলোর একের পর এক বিল আনছে, যে বিলগুলো শুধুমাত্র একটা কথা কি, আপনি হিন্দু আমি মুসলিম, আপনি মুসলিম আমি হিন্দু, মানুষকে বিভাজন। যারা পুরোনো দিনের লোক আছে তারা জানে যে বিভাজন হলে কি হয়, একটা দেশের কি অবস্থা হয়, কিন্তু সেটাই আবার শুরু করতে চলেছে একের পর এক সিদ্ধান্ত। আর বাংলাকে কিভাবে, বাংলার সব দিক কিভাবে বন্ধ করা যায়, যেখানে আমরা 75 দিনব্যাপী সেবাশ্রয় করে মানুষকে বিনা পয়সায় ওষুধ দিয়েছে মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি, সেখানে বাংলার সেই যাতে বাংলার কিভাবে সাধারণ মানুষ ভালো থাকতে পারে সেটা যখন বাংলার সরকার ভাবছে, বিজেপি সরকার ভাবছে কিভাবে আমার যারা ভোটে যারা টাকা দিয়েছে, আমার প্লেন চাপার টাকা, আমার বিদেশ যাওয়ার টাকা, তাদের কিভাবে আমরা টাকা দিতে পারবো, তার জন্য কি আছে যে যারা যারা টাকা দিয়েছিল ভোটের সময়, এখন ওষুধের দাম একবারে বাড়াও। আরে দিন না, তাহলে ওষুধের দামে সাবসিডি দিন আপনি। আজকে ওষুধের উপরে যত জিএসটি দেখা যাবে হিরে কিনলে তার থেকে কম জিএসটি। তাহলে কাদের সরকার, কাদের সরকার? তো সেটাই আজকে আমাদের মূলত যে ওষুধের দাম নিয়ে আমরা আরও আন্দোলন করব, যাতে ওষুধের দামগুলো ঠিক থাকে। মানুষকে দিক না, ফ্রিতে দিক, ওষুধের দাম বাড়িয়ে সরকার কিনে মানুষকে ফ্রিতে দিক, যেগুলো মানুষের ডেলিকার এখন রুটিন ওষুধ হয়ে গেছে। সব মানুষ এখানে দেখুন ম্যাক্সিমাম মানুষ এসেছে, কাউকে কাউকে জিজ্ঞেস করবেন ডেলি রুটিনে তার একটা না একটা ট্যাবলেট আছেই, নয় গ্যাসের ওষুধ আছে, নয় কারো সুগারের ওষুধ আছে, নয় প্রেশারের আছে, নয় থাইরয়েডের আছে, যে কোনো একটা ওষুধ সে খায় এখন প্রত্যেক দিন যে কোনো মানুষ।
সেই সব ওষুধগুলোকে বেছে বেছে টার্গেট করা হয়েছে, সেটাই আমাদের মূলত আন্দোলনের মূল কথা। আজকে আমরা আগামী দিন যে সমস্ত সরকারের থেকে যেরকম আমাদের কাছে আমার দলের তরফ থেকে নির্দেশ আসবে, আমরা সেই সব যেসব বিল এনেছে লোকসভায়, আমরা সেই সব বিল নিয়েও আন্দোলন করব, যাতে সাধারণ মানুষকে যেভাবে বঞ্চিত করছে, বাংলাকে যেভাবে কালিমালিপ্ত করছে দেশে এবং দেশের বাইরে, সেটা কেউ মেনে নিতে পারছে না। কারণ ওরা কোনো দিন বাংলায় ক্ষমতা আসতে পারবে না জেনে বাংলাকে কি করে আরো নিচু করা যায়, বাংলার উন্নয়নকে আরো কি করে পিছিয়ে দেওয়া যায়, সেই চক্রান্ত সবসময় করে বসেছে। তার মধ্যে আমাদের একজন আছেন মেদিনীপুরের, সে সবসময় তার চিন্তা ভাবনা যে বাংলায় কিভাবে এসে আজকে 26,000 চাকরি গেছে, তার জন্য মুখ্যমন্ত্রী 7 তারিখে এক সভা ডেকেছেন, সেখানে নিশ্চয়ই কোনো সমাধান সূত্র বের করবেন উনি। কিন্তু যেভাবে বাংলাকে প্রত্যেকটা জায়গায় ছোট করা হচ্ছে, যখন তারা সাধারণ মানুষের সমর্থনে আসতে পারছে না, কিভাবে সরকারকে কিভাবে নোংরা, সরকারের নামে নোংরা নোংরা কথা রটে কিভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রী বলে তাকে নাজেহাল করে ছাড়ছেন, তো বাংলার মানুষ তার জবাব দেবে। 2026-এও মানুষ দেখতে পারবে বাংলার মুখ্যমন্ত্রী আগের বারের থেকে বেশি সিট নিয়ে আমাদের রাজ্যে ক্ষমতায় ফিরবেন, কিন্তু বিজেপির যা সিট ছিল তার এক তৃতীয়াংশ ওরা পাবে কিনা সেটা ওরা দেখুক। ওদের প্রত্যেকটা জায়গায় জামানত বাজেয়াপ্ত হবে। তাই আজকে গোপাল শাহ, কাউন্সিলর 34 নম্বর।
এই পুঁজিবাদী সরকার, এই পুঁজিবাদী সরকার, এই আম্বানি সরকার, এই আদানির সরকার, এই ফেকুবাজের সরকার, এই ফেকুবাজের সরকার, বিজেপি হটাও, বিজেপি হটাও। বন্দে জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। বাড়লো কার সাথে নরেন্দ্র মোদী জবাব দাও। ওই জীবন দেয় ওষুধ বাড়লো কার সাথে বিজেপি সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম।
এই 900টা ওষুধের দাম বৃদ্ধি হলো কেন মোদি তুমি জবাব দাও। এই 900টা ওষুধের দাম বৃদ্ধি হলো কেন বিজেপি জবাব দাও।
কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।